যে টুকের বাজার এলাকার যে সংঘর্ষ, সংঘর্ষ পুলিশ প্রশাসন কিন্তু ইতিমধ্যে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং কিছু প্রায় এক ঘন্টার পরেই কিন্তু পুলিশ প্রশাসন এসেছে এবং দুপক্ষের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু প্রায় আধা ঘন্টা যাবৎ চলে। সেই সংঘর্ষ কিন্তু এখনো চলমান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টুকের বাজার এলাকার পরিস্থিতি। ও আমি কিছুটা আহত হওয়ার কারণে কিন্তু লাইভ থেকে বিদায়।
আসলে এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের টুকের বাজারে। আমরা কিছুক্ষণ আগে এখানে একটু দেখতে পাচ্ছি দুপক্ষের একটু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানে সাবেক কাউন্সিলর সুমন ভাইকে পেয়েছি। আসলে ওনার কাছ থেকে জানবো আসলে বিস্তারিত। সুমন ভাই,
ঘটনার সূত্রপাত তো এখনো জানা সম্ভব হয় নাই। আমরা আমাদের টুকের বাজার এলাকার দুই মহল্লা, টুকেরগাঁও এবং পীরপুর, এই দুইটা মহল্লার দুইজন নাগরিক, সাধারণ নাগরিক, ওনারা কোন কারণে ঝামেলায় জড়িত হয়েছেন আমরা ঠিক জানি না। ওনাদেরকে কেন্দ্র করে দুই মহল্লার মধ্যে সংঘর্ষ সংঘর্ষে লিপ্ত হয়। এখানে প্রায় দুই ঘন্টার উপরে যান চলাচল বন্ধ ছিল। আমরা এলাকার শান্তিপ্রিয় মানুষ যারা ছিলেন, মুরব্বিয়ান, আমাদের যুবক যুবকেরা সবাই মিলে এখানে ঝাঁপিয়ে পড়ি। ঝাঁপিয়ে পড়ার ফলপ্রসূ হিসাবে আজকে এখনো আপনারা দেখছেন যান চলাচল স্বাভাবিক হয়েছে। এখন আমরা উভয় পক্ষকে নিজ নিজ পাড়ায় নিতে সম্ভব হয়েছে। এখন নামাজের পরে আমরা উভয় পক্ষকে নিয়ে, স্থানীয় মুরব্বিয়ানদের, সালিশ ব্যক্তিত্বদের নিয়ে, যুবকদের নিয়ে আমরা একটি সালিশি ব্যবস্থা, এটার সমাধানের ব্যবস্থায় যাবো ইনশাল্লাহ। আপনারা এসেছেন, কষ্ট করেছেন। আপাতত এই এই পরিবেশ পুরোপুরি শান্ত আছে। অনেকে আহত হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, যার কারণে অনেকে আহত, আমি নিজে আহত হয়েছি। তো এটা স্বাভাবিক, এটা মধ্যস্থতা করতে গেলে এটা হয় স্বাভাবিক। তো সবাইকে শান্ত শান্ত থাকার অনুরোধ করছি। আর এখন পুরোপুরি শান্ত আছে। নামাজের পরে আমরা স্থায়ী সমাধানের একটা চেষ্টা করবো ইনশাল্লাহ। দুইটা পক্ষ পীরপুর গ্রামবাসীর মধ্যে আর টুকেরগাঁও। আসলে স্পেসিফিক পাওয়া যায় নাই, নাম নামটা পাওয়া যায় না এখনো কার কার মধ্যে। আমরা এখনো এইমাত্র আমরা এখনো ফ্রি হয় নাই, নামাজে যাবো। এইটা উদ্ঘাটন করা সম্ভব হয় নাই। নামাজের পরে আমরা পুরোপুরি উদ্ঘাটন করতে পারবো ইনশাল্লাহ। পুরোপুরি শান্ত আছে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। এখানে পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে, ওনারা অল্প সংখ্যক ছিল এখানে, যথেষ্ট ছিল না বিধায় ওনারা এটা কন্ট্রোল করতে পারে নাই। এলাকার মানুষজন মধ্যস্থতা করে এখানে এটা সমাধানের চেষ্টা করছে ইনশাল্লাহ।
আজ আরো এক দেড় ঘন্টা আগে দেখলাম খালি ইটা ইটি হয়েছিল মুখা থেকে জান বাজাই কোনো বাজারের ভিতরে মাইয়া জানি না কি দাঁড়িয়ে নুম ইটা ইটি দেখছি অনেক আহত হয়েছে। আমি জান বাজাইছি কোনো দূরত শুরু হয়েছে তো ইফতারের পরেও। হুম যানজট আছে। আমরা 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 পরেও মুখে লাশ মাথা বাজে আটি আটি আইছি। ওরা শান্ত আছে, বন্ধ আছে, বন্ধ আছে।
তো দর্শক, এই ছিল সিলেটের টুকের বাজারের সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।